বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে আসলাম সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখেন যে আপনি ভাবতেছেন দেশের বাড়িতে যাবেন, যাচ্ছেন বলেও যাচ্ছেন না, মনে চাচ্ছে এমন কিছু মনে হচ্ছে। আর সেই রাতে যদি আপনি স্বপ্ন দেখেন যে আপনি গাছের মধ্যে, কাঁঠাল গাছের মধ্যে কাঁঠাল ঝুলছে, এই কাঁঠালটি যখন ঝুলতেছে, যখন এই কাঁঠালটিকে এত পাকা মনে হচ্ছে যে মনে হয় আস্তে আস্তে করে একটু নাড়াচাড়া দিলে পড়ে যাবে, তখন আপনি কি করলেন, একটি লাঠির আগা নিয়ে হালকা একটু নাড়া দিয়েছেন, পরে কাঁঠালটা পড়ে গেছে। এই কাঁঠালটা পড়ে যাওয়ার পরে কি করতেছেন, টাপটুপ টাপটুপ করে কাঁঠালের কোষ খাইতে শুরু করেছেন। স্বপ্ন ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে। এখন কি বুঝবেন আপনি কাঁঠাল খেলেন? এই কাঁঠাল খাওয়ার উদ্দেশ্য যে আপনার দেশে আপনার জাত বংশ, আপনার দাদা বা চাচা জ্যাঠা এরকম জাত বংশের মধ্যে কেউ মারা যাবে, এটাকে আপনাকে সিগন্যাল দেওয়া হলো। তাহলে কাঁঠাল দিয়ে বোঝানো হলো কেন যে আমার জাত বংশ মারা যাবে? আপনার দেশের জাতীয় ফল কি? কাঁঠাল। তাহলে আপনার জাত বংশ মারা গেছে, তো জাতীয় ফল দিয়ে তো দেখাবে। কি বলেন? এই সমস্ত জগৎবাসী, যদি এই স্বপ্নের ব্যাখ্যাও আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের এটিকে ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।